আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রাত্রের কালেকশন, জুম্মার দিন রাত্রের কালেকশন দেখেন। আজকে দেখো সবগুলো বাইক অফার প্রাইসে, এমটির মাথা লাগানো একদম।
ভাই আজকে তো মনে হয় সবকিছু সব সেল হয়ে গেছে বেশিরভাগ।
হ্যাঁ, আজকে জুম্মার দিন মানে তো গরিবের স্বপ্ন পূরণ হবে। এই দেখেন মাত্র অনলি 35,000 টাকায়, শুধু শুধু 35,000 টাকায় ম্যাকজেট, এমটির মাথা লাগানো আছে, মাথা মডিফাই করা।
35,000 টাকায় ম্যাক্সজেট। ভাই এটা কি এমটি নাকি? এমটির মাথা লাগানো ম্যাক্সজেট।
হ্যাঁ, এটাও আজকে 35,000 টাকায়।
আচ্ছা এদিকে এটাও আজকে 35,
সিবি জেড নিবেন আজকে ব্ল্যাক কালার, আজকে এটাও 35,000 টাকায়।
এটাও 35। ভাই কি শুরু করলেন ভাই, সব 35-এর ধামাকা।
নাইটের ভার্সন আজকে এটাও 35,000, আজকে এটাও 35 ভাই, আজকে এটাও 35 ভাই, ভাই শুধু 35 ভাই, ভাই নাম্বার করা 35, ডিজিটাল মে ডিজিটাল।
এটাও 35, শুধু 35, নাম্বার করা 35।
এই দিকে দেখেন মাত্র 20,000 টাকায় বাইক, শুধু 20,000 টাকায়।
ওরে ভাই 20,000 টাকা এই বাইকটা জিপি,
জরুরি বিদ্যুৎ, এটাও আজকে 20,000 টাকায়।
এটাও 20,000।
ফ্রিডম, এই যে ভাই দেখেন একদম ব্ল্যাক ডায়মন্ড মাত্র 25,000 টাকায়, শুধু 25,000 টাকায়।
এক্সপ্লোর শুধু 25,000।
ভাই পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল লাগবে মাত্র অনলি ধামাকা জানেন কত টাকায়? শুধু 35,000 টাকা আজকে ধামাকা, শুধু 35, ডিজিটাল নাম্বার প্লেট।
কি কোন ভাই, 35,000 টাকা ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি। রেডি।
ভাই দেখেন বোল্টের কালেকশন মাত্র শুধু 80,000 টাকায় বোল্ট, আজকে জুম্মার দিনে ধামাকা ভাই।
80,000,
এটা নেবেন আজকে এটাও 80,000 টাকায় ভাই, এটা নেবেন মাত্র 90,000 টাকায়, সুপার কন্ডিশন, ইঞ্জিন আনটা সেকেন্ড খোলা হয় নাই।
এটাও 80, 90, আনটাচ ইঞ্জিনের রোড মাস্টার এবিডো।
রোড মাস্টার রেবিটু মাত্র অনলি 58,000 টাকায়, শুধু 58 ভাই, ভাই 55 হলো না ইয়া দিলাম আজকে ধামাকা।
কত ভাই? 58, 55,
এটা নেবেন আজকে এটাও 58,000 টাকায় ভাই।
এটাও 58,
আজকে দেখেন মাত্র 60,000 টাকায় road master Rapido, CBS braking system.
60,000,
Pulsar NS দেখেন বুকিং এসে 75-এ পালসার এনএস। এখানে দেখেন পাগলা 4B x connect মাত্র 85,000 টাকায়, শুধু 98,000 টাকায় 4B।
মাত্র 85,000 টাকায়। 98 ভরবি।
ভাই জিক্সার লাগবো হাজার ছেলের স্বপ্নের ইমোশন মাত্র 98,000 টাকায় ভাই।
জিক্সার কত ভাই? মাত্র 98, এটাও 98, এটাও 98,
এটা নেবেন এটা 98 ভাই, আজকে এটা 98 ভাই। FIBS update version 3 1,70,000 টাকায় ভাই, 1,68,000 হলে যান, দিলাম আজকে ধামাকা।
1,70,000 টাকায়। 68, 8,
CRF মাত্র অনলি 50,000 টাকায়, শুধু 50,000 টাকায় ভাই।
অনলি 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন CRF।
বড় মাত্রার কালেকশন আর ভাই ভার্সন 2 মোড করা মাত্র 55,000 টাকায় ভাই।
55,000 টাকা,
এখানে একটি ভার্সন 2 আর ভার্সন 1 আছে মাত্র অনলি 88,000 টাকায়, এটা অরিজিনাল।
88,000 টাকা,
এখানে দেখেন সুজুকি SF মাত্র 1,02,000 টাকায়, সাদা বক ভাই, সাদা ডানা কালার ওই দেখেন মাত্র 95,000 টাকায় ভাই, শুধু 95,000 টাকায়, শুধু 95।
1,02,000 টাকায় সাদা পাখি নাকি ভাই? ওরে ভাই কালো আছে। কত ভাই? শুধু 95।
আজকে জুম্মার দিন ধামাকা ভাই।
কি কোন ভাই, 95-তে আছে।
ভাই একের পর এক কালেকশন। পালসার এস মাত্র 72,000, 72,000 জোড়া, 72,000, 72,000।
72,000, 72,000।
জান আজকে শুধু অফার প্রাইস, শুধু আজকে 72 72। কোনটা নেবেন বলেন ভাই?
কত?
72 72।
70, 70-এ দোনোটা জোড়া 70,
আজকে দিলাম 70-এ যান, দিলাম আজকে 70-এ ভাই। ইয়ামা ফেজার দেখেন ভাই 65,000, 65,000 জোড়া, 65 65।
জোড়া 65, 65।
আজকে জুম্মার দিনে ধামাকা ভাই।
আরে সাদ্দাম ভাই
আর কে আর দেখেন ভাই মাত্র শুধু 70,000 টাকায় ভাই, 68-তে ভাই, 68-তে ভাই।
70,000 আর কে আর 68-তে কত ভাই?
ভাই লঞ্চিং জিপি দেখেন ভাই, ভাই মাত্র অনলি জানেন কত টাকা? শুধু 60,000 টাকায়, 58 লন ভাই।
60,000, 58,
CRZ মাত্র 55,000 টাকায় দিলাম আজকে, আছে আমার 50,000 টাকায় দিলাম, দিলাম আজকে 50-এ।
55,000, 50-এ। আচ্ছা সাদ্দাম ভাই, কি ভাই?
আরে ভাই এদিকে আসেন না ভাই, এইদিকে দেখেন ভাই নাইটের ভার্সন 2 52,000 টাকা আজকে অফার প্রাইস।
52, 52, 52, 52, 53,
52, 52, 52 ভাই 53 আজকে ভার্সন 2। ভাই এটা নেবেন মাত্র 55,000 টাকা আরটিআর। ভাই এটা না আজকে এটা 55,000।
55,000 টাকা আটকে, 55, এটাও 55, এটা 75, মাত্র 55,
ভাই এটাও 55। ভাই এটা 75, একদম সুপার কন্ডিশন। ভাই এটা নেবেন মাত্র 55,000 টাকায়। হাং দেখেন ডবল ডিক্সের হাং মাত্র 60,000 টাকায়।
60,000 টাকায়,
জুম্মার দিনে পাগলা ধামাকা ভাই, রাত্রে কালেকশন 48 হাং ডবল ডিক্স নাম্বার করা।
48 আং,
58 আজকে পালসার।
58 পালসার, 55, 44।
ভাই 55 পালসার, 44 পালসার লন ব্ল্যাক ডায়মন্ড আজকে 62 পালসার।
আরে ভাই 62।
আজকে লন ভাই হলুদ পাখি ভাই।
আই সাদ্দাম ভাই, আপনি কি দামাকা চলবে নাকি ভাই?
ভাই ধামাকা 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 ভাই, জুম্মার দিন মানে তো গরিবের স্বপ্ন পূরণ হবে সম্রাট বাইক গ্যালারিতে। এফজেডএস ভার্সন 1 মাত্র 47,000 টাকায়, শুধু 47-এ।
47,
এইদিকে দেখেন মাত্র 60,000 টাকা এফজেডএস, শুধু 60,000।
60,000।
ভাই এটা কি না লিফান, আজকে মাত্র 42,000 টাকা ভাই, শুধু 42।
লিফান কেপি 42,000 টাকায় লিফান কেপি, 48-এ রোড মাস্টার,
ভাই রোড মাস্টার 48,000 টাকায়। ভাই আর কেস গুলো দেখেন মনের মতন আর কেস 38,000 টাকায়।
38, 38, 38, এটা 35-এ, 30-এ, 35।
এইটাও 38, এইটাও 38, এটা 35-এ, এটা 30, এটা 35-এ, 35 এটা, এটাও 30,000 টাকা।
ভাই 30 আয় পড়ছে, 30-এ যান, 30 30 জোড়া।
আজকে 30 30 যান দিলাম আজকে ধামাকা 30 30।
আচ্ছা
ভাই সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক 50,000 টাকায়, শুধু 50।
50,
45 হাউজিং ক্যাফ প্লাটিনাম 40,000 টাকায়।
45, পার্টিনা 40,
ভাই ইঞ্জিন আনটাস কাজের লাগবে ভাই, ইঞ্জিন আনটাস একদম নতুন কালেকশন, নতুন বাইক, মাত্র 4000 কিলো চলা।
আমেরিকার পণ্য ইউএম
আজকে ধামাকা থাকছে অনলি 65,000 টাকায়, শুধু 65,000 টাকায়।
65। আচ্ছা ভাই, এগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
ভাই ভাই এগুলো এইসব বাইক নিতে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত, ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশন আবার দেখা হচ্ছে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।